হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর মাত্র কয়েকদিন পরেই আমাদের Flipkart Big Billion Day sale start হচ্ছে। আর ফ্লিপকার্ট বিগ বিলিয়ন ডে সেলে আমরা সবাই কিছু না কিছু কেনার জন্য কিন্তু অপেক্ষা করে আছি। আর ফ্লিপকার্ট অ্যামাজন থেকে আমরা যখন কিছু কিনি সেটার মধ্যে ডিসকাউন্টের জন্য কিন্তু আমাদের ক্রেডিট কার্ড দরকার হয়। আর এবছর বিবিডি সেলের আগে কিন্তু এসবিআই ব্যাংক তাদের নিজস্ব কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড কিন্তু লঞ্চ করেছে, সেটা হলো ফ্লিপকার্ট এসবিআই ক্রেডিট কার্ড। এই কার্ডটা যদি আমাদের কাছে থাকে তাহলে আমরা অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে কিছু কেনার সময় কিন্তু ভালো ধরনের একটা ডিসকাউন্ট পেয়ে যাব। আর আজকের ভিডিও টপিক হলো আপনি ঘরে বসে কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই Flipkart S B I credit card apply করবেন। তো চলুন বেশি দেরি না করে সরাসরি আমাদের আজকের ভিডিও টপিকে চলে যাওয়া যাক। তার আগে বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকম ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই আপনি সরাসরি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে মোট তিনটে স্টেপে আপনার ক্রেডিট কার্ড অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হবে। প্রথমে আমরা স্টেপ ওয়ানটা কমপ্লিট করব। এখানে আপনি আপনার ফার্স্ট নেমটা বসিয়ে দেবেন। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন লাস্ট নেম, আর আপনাদের যদি মিডিল নেম থেকে থাকে তাহলে এখানে বসিয়ে দেবেন। তারপর আপনি আপনার ক্রেডিট কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা বসানোর পর কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বারটা বসিয়েছেন ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠানো, ওই ওটিপিটা আপনি এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। ওটিপিটা সঠিকভাবে বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম ওটিপি, ওখানে ক্লিক করুন। ওটিপিটা সাবমিট করার পর এখানে আপনি আপনার শহরের নামটা বসিয়ে দেবেন। আপনার শহরের নামটা বসানোর পর আপনার শহরে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্রেডিট কার্ডের সার্ভিস যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। নেক্সট এখানে আপনার প্যান কার্ডের নাম্বারটা সঠিকভাবে বসাতে হবে। প্যান কার্ডের নাম্বারটা বসানো হয়ে গেলে আপনার প্যান কার্ড অনুযায়ী আপনার ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনাকে বসাতে হবে আপনি কি কোনো কোম্পানিতে কাজ বা চাকরি করেন নাকি আপনার নিজস্ব ব্যবসা রয়েছে, আপনারা যেটা করেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার কোম্পানির নেমটা বসিয়ে দেবেন। কোম্পানির নামটা বসানো হয়ে গেলে নিচে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি যে কোম্পানিতে কাজ বা চাকরি করছেন সেই কোম্পানিতে আপনি কোন পজিশনে আছেন, আপনারা যেটা আছেন সেটা এখানে বসিয়ে। তারপর নিচে নেক্সটে ক্লিক করার পর আপনি যেখানে কাজ করছেন বা আপনার ব্যবসা যেখানে রয়েছে সেখানকার অ্যাড্রেসটা এখানে সঠিকভাবে বসাতে হবে। অ্যাড্রেসটা বসিয়েই কন্টিনিউতে ক্লিক করলেই আমাদের দু নম্বর স্টেপটা কমপ্লিট হয়ে যাবে। তারপর তিন নম্বর স্টেপের প্রথমেই আপনাকে ডিজি লকারের মাধ্যমে আপনার ই কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তো তার জন্য নিচে এখানে কন্টিনিউ টু ডিজি লকারে ক্লিক করুন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে, আর হ্যাঁ, ডিজি লকার হলো সম্পূর্ণ গভর্নমেন্টের ওয়েবসাইট, তাই এখানে কোনো ভয় নেই। তো এখানে প্রথমে আপনাদের আধার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দিতে হবে। আধার নাম্বারটা বসানোর পর নিচে এখানে ক্যাপচার কোডটা বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে। ওটিপিটা দেখে দেখে সঠিকভাবে এখানে বসিয়ে দেবে। ওটিপিটা বসানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন আপনার আধার কার্ডে থাকা সমস্ত ডিটেলস এখানে ফেচ করে নেওয়া হয়। তারপর নিচে এখানে কন্টিনিউ অ্যান্ড কনফার্মে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কার্ডটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এখনো কিন্তু দুটো কাজ বাকি রয়েছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে এবং আপনাদের একটা সেলফি আপলোড করতে হবে। ওগুলো করার জন্য নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাদের সেলফি আপলোড করার অপশনটা চলে আসবে। সেলফি ক্যাপচার করার জন্য এখানে ক্লিক নাও অপশনে ক্লিক করে আপনাদের সেলফিটা আপলোড করে দেবেন। সেলফি আপলোড করা হয়ে গেলে নেক্সট এখানে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনি এখানে যে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা দেবেন সেই ব্যাংক অ্যাকাউন্টে এক টাকা প্রথমে পাঠানো হবে। তারপর আবার আপনাকে এক টাকা পেমেন্ট করতে হয়। এখানে সবকিছু মেনশন করা আছে, আপনারা পড়ে দেখতে পারেন। ব্যাংক অ্যাকাউন্টটা ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আপনাদের ভার্চুয়াল ক্রেডিট কার্ডটা এখানে শো হয়ে যাবে। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কত টাকা লিমিট অ্যাপ্রুভ হলো, কত টাকা অ্যানুয়াল ফিস, কত টাকা রিনিউয়াল ফিস, সব ডিটেলস কিন্তু এখানে দেওয়া হলো। তো এখন এখানে যে ভার্চুয়াল ক্রেডিট কার্ডটা শো হলো, এই কার্ড দিয়ে কিন্তু আমি এখন সমস্ত রকমের ট্রানজ্যাকশন করতে পারবো। এরপর পাঁচ থেকে সাত দিনের মধ্যে কিন্তু আমাদের ফিজিক্যাল কার্ডটাও আমাদের অ্যাড্রেসে ডেলিভার করে দেওয়া হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।